এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, অস্ত্র বের করা মাত্র গুলি হবে।
গত কয়েকদিন ধরে চট্টগ্রামের নানা প্রান্তে উদ্ধার হচ্ছে একের পর এক অবৈধ অস্ত্র। নগর থেকে শুরু করে বিভিন্ন উপজেলা, যেখানেই হাত পড়ছে মিলছে দেশি বন্দুক, ধারালো অস্ত্র আর গুলি। এমন চিত্রে মনে হচ্ছে চট্টগ্রাম পরিণত হয়েছে অবৈধ অস্ত্রের গোপন কারখানায়। একদিকে পুলিশি অভিযান, অপরদিকে ধারালো অস্ত্র আর আগ্নেয়াস্ত্রের সন্ধান। পরিস্থিতি উদ্বেগ বাড়াচ্ছে চট্টগ্রামবাসীর। বিশেষ করে রাউজান উপজেলা জুড়ে গত কয়েক সপ্তাহ ধরে চলছে ধারাবাহিক অভিযান। ৩০ অক্টোবর রাউজানের নোয়াপাড়ায় ধারালো অস্ত্র ও বন্দুক উদ্ধার করে র‍্যাব ৭। এ সময় দুইজনকে আটক করা হয়। এরপরও থামেনি উদ্ধার অভিযান। মাত্র কয়েকদিন আগে রাউজানের সরকারপুর এলাকার একটি গোয়ালঘর থেকে উদ্ধার করা হয়েছে গুলি ও দেশীয় আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থল থেকে একজনকে গ্রেপ্তারও করে পুলিশ। আরও পেছনে গেলে ১৭ই নভেম্বর চট্টগ্রাম নগরীতে অস্ত্র, কার্তুজ ও ৫ রাউন্ড গুলিসহ তিনজনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। ডাবলমুরিং থানা এলাকা থেকেও কয়েকদিন আগে উদ্ধার করা হয়েছে অস্ত্র। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একজনকে আটকও করে নগর পুলিশ। অভিযান চলমান থাকলেও একটি বড় উদ্বেগ রয়ে গেছে। জুলাই অভ্যুত্থানের সময় থানা থেকে লুট হওয়া বহু অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এদিকে সম্প্রতি নির্বাচনী এলাকায় জনসংযোগের সময় প্রকাশ্য গুলিবিদ্ধ হয়ে খুন হন সরোয়ার হোসেন বাবলা। দিনের আলোতে এ ধরনের হত্যাকাণ্ড এলাকাবাসীকে আরও শঙ্কিত করছে।
চট্টগ্রামে যারা এই অপরাধের সাথে জড়িত তারা কিন্তু নিজস্ব হ্যাকার রেখে কাজ করছে, তাদের ব্যক্তিগত হ্যাকার রয়েছে। তো এই প্রেক্ষিতে এই বিষয়গুলোকে মোকাবিলা করে কত দ্রুত আমরা করতে পারি এটাও তো একটা বিষয়। টেকনোলজিক্যাল জ্ঞানের যে বিষয়টি রয়েছে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, যতখানি আমরা এখানে আবিষ্কার করা সম্ভব, যতখানি আমরা উদ্ঘাটন করা সম্ভব আমরা সেটা করে যাচ্ছি। আপনারা চাচ্ছেন যারা সন্ত্রাস করছে তাদের গ্রেপ্তার, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনাদের এবং আমাদের চাওয়া এক এবং অভিন্ন, এবং মানুষের, সাধারণ মানুষের যে চাওয়াটা রয়েছে এটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
৫ই আগস্টের পর থেকে যেন উদ্ধার অভিযানের ঢল নেমেছে। কিন্তু প্রশ্ন একই, এসব অস্ত্র আসছে কোথা থেকে, উৎপত্তি স্থল কোথায়, কারাই বা নিয়ন্ত্রণ করছে এই চক্র? আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আমরা জনগণের নিরাপত্তা রক্ষায় যে কোনো কাজ করতে রাজি। সিএমপি কমিশনার হাবিব আজিজও বলেছিলেন, অস্ত্রধারী কোনো সন্ত্রাসী দেখলে যেন গুলি করে হত্যা করা হয়।
আগ্নেয়াস্ত্র ছাড়া, I repeat again, আগ্নেয়াস্ত্র এবং লাইভ অ্যামুনিশন ছাড়া কোন patrol party, mobile party, টহল পার্টি, চেকপোস্ট পার্টি, ডিবির পার্টি তাদের ডিউটিতে বেরোবে না।
অবশ্যই 2024-এ 5ই অগস্টের আগে অস্ত্রের প্রাধিকার অনুযায়ী লাইভ অ্যামুনিশন সহ তাদেরকে লাইভ অ্যামুনিশন ছাড়া কোনো পার্টি এরা ওই ডিউটি ওই যে পেট্রোল পার্টি এগুলো থানা থেকে আউট হবে না। এরা প্রাধিকার অনুযায়ী অস্ত্র গোলা বারুদ ইস্যু করে তারপরে তারা যেতে যাবে, ডিউটিতে যাবে, টহল, পেট্রোল, মোবাইল ইত্যাদি চেক পোস্ট এগুলোতে যাবে। মাত্র রাবার বুলেট দিয়া আমাদের কাজ হচ্ছে না। I repeat, শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না। বন্দরে কালকে আমার সাব ইন্সপেক্টর গুরুতর আহত হয়েছে, আর এক ইঞ্চি এদিক ওদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতো। আর আমি ওই যে ওই অস্ত্রাচারী যারা আছে এবং অন্যান্য ডিবি টিমগুলো যারা আছে বলে দিছি যে ডিবি এই যে আমাদের বন্দর থানা সাব ইন্সপেক্টর যে পরিস্থিতির শিকার হয়েছে, ওই পরিস্থিতিতে পড়লে কোনো অবস্থাতেই দু চারটা লাশ ছাড়া যেন মোবাইল পার্টি, পেট্রোল পার্টি ফেরত না আসে। তারা আসবে, ওই যেগুলো আছে অস্ত্র বের করবে। সোজা কথা, পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র, I repeat, অস্ত্র বের করা মাত্র, সেটা আগ্নেয়াস্ত্র হইতে পারে, সেটা ধারালো অস্ত্র হইতে পারে, পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, অস্ত্র বের করা মাত্র গুলি হবে।
চট্টগ্রামে একের পর এক অস্ত্র উদ্ধার হলেও জনমনে আতঙ্ক কাটছে না। এই অস্ত্রের রোড, যোগানদাতা এবং সন্ত্রাসী নেটওয়ার্ক শনাক্ত না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে, এমন আশঙ্কাও রয়েছে। Chattala24 news desk.